সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে জানাবো কুলের সৌজন্যে টি টোয়েন্টি বিশ্বকাপের খবর। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি এবার মাত্র আর একদিন। ভোরে পর্দা উঠছে টি টোয়েন্টি বিশ্বকাপের। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে বসছে বিশ্বকাপ। নবম আসরের যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। বিশ দলের লড়াই হবে দুদেশের নয় ভেন্যুতে। মাঠে গড়াবে পঞ্চান্ন ম্যাচ। গায়ানায় ওয়েস্ট ইন্ডিজ পাপুয়া নিউগিনি ম্যাচের আগে হবে উদ্বোধনী অনুষ্ঠান। আর তবে যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হবে বিশ্বকাপ। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে খেলাটি মাঠে গড়াবে ভোর সাড়ে ছটায়।
প্রথমবার যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ, বিশ দেশের অংশগ্রহণও প্রথম। নতুন গল্প সঙ্গী করে শুরু হচ্ছে টি টোয়েন্টির মেগা ইভেন্ট। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের নয় ভেন্যুতে উনত্রিশ দিনে পঞ্চান্ন ম্যাচের উত্তেজনায় মেতে থাকবে ক্রিকেট দুনিয়া। কানাডার বিপক্ষে মার্কিনীদের লড়াই দিয়ে শুরু হচ্ছে এবারের আসর। কানাডা ও বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতে আত্মবিশ্বাসী মোনাক প্যাটেলের দল। ডালাসে চেনা উইকেটে শুভ সূচনার অপেক্ষায় স্বাগতিকরা। প্রথম ম্যাচের চোদ্দ ঘন্টা পর গায়ানায় ওয়েস্ট ইন্ডিজ খেলবে পাপুয়া নিউগিনির বিপক্ষে। ম্যাচ শুরুর আগের দু ঘন্টা উদ্বোধনী অনুষ্ঠান মাতাবেন ক্যারিবীয় ডিজে ও সঙ্গীত শিল্পীরা। নবম আসরে বিশ দেশ খেলছে চার গ্রুপে ভাগ হয়ে। গ্রুপ এতে সাবেক দুই চ্যাম্পিয়ন চিরপ্রতিদ্বন্দ্বী Bharat Pakistan, England Australia B গ্রুপে, সিতে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, ডি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। প্রথমবার বিশ্বকাপ খেলছে যুক্তরাষ্ট্র, পাপুয়া নিউগিনি আর উগান্ডা। গ্রুপ পর্বে প্রত্যেক দল খেলবে চারটি করে ম্যাচ। প্রতি গ্রুপের সেরা দুদল যাবে সুপার এইটে। এরপর সেরা আট ভাগ হবে দুই গ্রুপে। প্রতি গ্রুপের সেরা দুদল উঠবে সেমিফাইনালে। উনত্রিশ জুন বার্বাডোজে ফাইনাল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ডালাস আর ফ্লোরিডায় হবে গ্রুপ পর্বের ষোলো ম্যাচ। নয় জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ভারত পাকিস্তান দ্বৈরথ। ক্যারিবিয়ান দ্বীপের ছয় ভেন্যুতে সেমিফাইনাল, ফাইনাল সহ উনচল্লিশ ম্যাচ। ম্যাচ টাই হলে সুপার ওভার, তাতেও টাই হলে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চলবে সুপার ওভার। নকআউটে অদ্ভুত প্লেয়িং কন্ডিশন, দুই সেমির জন্য অতিরিক্ত দুশো পঞ্চাশ মিনিট করে বরাদ্দ, তবে দুটোতে দুরকম। প্রথম সেমির দিন অতিরিক্ত এক ঘন্টা আর বাকি একশো নব্বই মিনিট পরের দিন খেলা যাবে। কিন্তু দ্বিতীয় সেমিতে পুরো দুশো পঞ্চাশ মিনিটই ম্যাচের দিনের জন্য বরাদ্দ। ফাইনালে থাকছে রিজার্ভ ডে। তবে ঝড় বৃষ্টিতে যুক্তরাষ্ট্রে রয়েছে ম্যাচ বাতিলের শঙ্কা। Ikram Hossain, channel twenty four.
যুক্তরাষ্ট্রে ক্রিকেটের জনপ্রিয়তা কম হলেও ছড়িয়ে পড়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ আমেজ। নিউ ইয়র্কের আইকনিক রকফেলার সেন্টারে প্রজেকশনের মাধ্যমে ভেসে উঠেছে বিশ দলের অধিনায়কের ছবি। মার্কিন মুলুকে বিশ্বকাপ খেলতে মুখিয়ে বিরাট কোহলি। দেশটিতে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়বে বলে বিশ্বাস ভারতীয় পোস্টার বয়ের।
যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ আমেজ। নিউ ইয়র্কের রকফেলার সেন্টারে ভেসেছে বিশ অধিনায়কের ছবি। Rohit Sharma, Babar Azam, Mitchell Marsh, Jos বাটলারদের সাথে পর্দায় নাজমুল শান্ত। যৌথভাবে টি টোয়েন্টির বৈশ্বিক আসর আয়োজন করছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। দুদেশ বিশ্বকাপের আয়োজক হওয়ায় দলগুলো ছড়িয়ে ছিটিয়ে, তাই ক্যাপ্টেন্স ফটোশুটের বিকল্প হিসাবে এমন পথ বেছে নিয়েছে আইসিসি। দল আর অধিনায়ক পরিচিতি ছাড়াও কে কোন গ্রুপে সেই ছবিও ভেসেছে আইকনিক রকফেলার টাওয়ারে, যা ফ্রেমবন্দি করেছেন ভক্ত সমর্থকরা। মার্কিন মুলুকে নেহাত কম ক্রিকেটের জনপ্রিয়তা। যুক্তরাষ্ট্রের সেরা দশটি খেলার একটিও হবে না cricket. Rugby, football, basketball, baseball, এমনকি আইস হকি পছন্দের শীর্ষে। ক্রিকেটারদের কাছেও এই দেশটিতে খেলতে পারা ভিন্ন এক অভিজ্ঞতা অর্জন। নিউ ইয়র্কে বিশ্বকাপ দলের সঙ্গে যোগ দিয়েছেন ভারতীয় পোস্টার বয় বিরাট কোহলি। যুক্তরাষ্ট্রে কখনো বিশ্বকাপ খেলবেন সেটা অবিশ্বাস্য ছিল কোহলির কাছেও।
ভাবতে পারিনি কখনো যুক্তরাষ্ট্রে ক্রিকেট খেলবো। এটাই প্রমাণ করে ক্রিকেট কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আশা করি যুক্তরাষ্ট্র দ্রুত এই খেলাকে গ্রহণ করবে।
ইংল্যান্ড সিরিজে হারের তিক্ততা নিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে পাকিস্তান। লন্ডন থেকে ডালাস, এরপর টেক্সাস পৌঁছেছে ম্যান ইন গ্রিন। এদিকে সমর্থকদের জন্য বাংলাদেশের ক্রিকেটারদের ট্রফি জেতা উচিত বলে মনে করছেন ভারতের সাবেক cricketer Akash Chopra.
Group of death में ये team is not easy.
I P L franchise বেঙ্গালুরুর মতো বাংলাদেশও ট্রফি জিতে না।
Bangladesh we wish you well, पर यही उम्मीद है कि जब आपने बुलाया था मुस्तफिजुर को भी और आपने वहाँ प्रैक्टिस।
টাইগারদের এখন জিততে শুরু করা উচিত। বাংলাদেশের ভক্তদের যে আগ্রহ সেটা বলার বাইরে।
যুক্তরাষ্ট্রে পরিবারকে সাথে নিয়ে সতীর্থদের সাথে ফ্রেমবন্দি হয়েছেন Shakib Al Hasan. Ariful Islam, channel twenty four.
দর্শক, আপনারা জানেন কিন্তু আর কিছুক্ষণ পর ওয়ার্ম আপ ম্যাচে বাংলাদেশ ভারতের মুখোমুখি হচ্ছে এবং বাংলাদেশের বিপক্ষে ভারত কিন্তু টস জিতে ব্যাট করবে। এদিকে স্বপ্ন নিয়ে বিশ্বকাপ মিশনে টিম বাংলাদেশ। অতীত ভুলে বিশ্বমঞ্চে নতুন রূপকথা লেখার সুযোগ। টপ অর্ডার নিয়ে দুশ্চিন্তা সঙ্গী হয়েছে এবারও, তবে অভয় দিচ্ছে বোলিং ইউনিট। দেখে নেব টাইগারদের স্কোয়াড বিশ্লেষণ।
বিশ্বকাপ আর টিম বাংলাদেশ ভালোর চেয়ে যেখানে তিক্ততাই বেশি। তারপরও বৈশ্বিক আসরে টাইগারদের ঘিরে প্রত্যাশা, ছোট বড় দলের তকমা ভুলে আশায় দিন গুনে সমর্থকরা।
আলোচনা সমালোচনা এবারও হয়েছে, তবে যত যাই হোক বিশ্বমঞ্চে লাল সবুজের প্রতিনিধি ওরা পনেরো। এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের সবকটি আসর খেলেছেন মাত্র দুজন, একজন রোহিত শর্মা, অন্যজন সাকিব আল হাসান। টাইগার অলরাউন্ডার দলের নিউক্লিয়াস, ব্যাট বলের সাথে যার অভিজ্ঞতা ম্যাচের মোমেন্টাম বদলে দেওয়ার সামর্থ্য রাখে। কিন্তু ব্যক্তি নির্ভর নয়, দল হয়ে বৈশ্বিক আসর খেলতে চায় চান্দিকা হাথুরুসিংহের শিষ্যরা। অথচ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে টপ অর্ডারের ফর্মহীনতা। লিটন দাস, সৌম্য সরকারের সাথে ওপেনিং পজিশনে তরুণ তানজিদ তামিম। ফর্ম বিবেচনায় বিশ্বকাপের ওপেনিংয়ে জুনিয়র তামিমের সঙ্গে সৌম্য সম্ভাবনাই বেশি। তিন নম্বর পজিশন সামাল দিবেন নাজমুল শান্ত, যদিও স্ট্রাইক রেট নিয়ে আলোচনার মুখে বাংলাদেশ অধিনায়ক। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ ও wicket keeper batter Jaker Ali. একাদশে জাকের অথবা লিটন যে কোনো একজন হতে পারেন পছন্দের। সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজের শেষ ম্যাচে গ্লাভস হাতে নিয়েছিলেন এলকেডি। লিটনের ব্যাটিং অর্ডারেও এসেছিল পরিবর্তন। স্পিন ইউনিটে সাকিবের সঙ্গী শেখ মেহেদী, তানভীর ইসলাম ও রিশাদ হোসেন। কন্ডিশন বিবেচনায় মেহেদী অথবা তানভীর যে কোনো একজনকে বেছে নিবে টিম ম্যানেজমেন্ট। একাদশে লেগি রিশাদের থাকা অনেকটা নিশ্চিত। প্রয়োজনে অভিজ্ঞ মাহমুদুল্লাহর সার্ভিস নিতে পারেন অধিনায়ক নাজমুল শান্ত। পনেরো সদস্য দলে চার পেসার তাসকিন, শরীফুল, মুস্তাফিজের সাথে তরুণ তানজিম সাকিব। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে তিনজন খেলবেন ঘুরে ফিরে। Ariful Islam, channel twenty four.
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
এবার দেশের ফুটবলের খবর জানাবো। অস্ট্রেলিয়া ও লেবাননের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচের জন্য শুরু হলো বাংলাদেশ দলের ক্যাম্প। স্কোয়াডের ছাব্বিশ ফুটবলারই শনিবার সন্ধ্যায় রিপোর্ট করেছেন। সন্ধ্যায় জিম সেশনও করেছে ফুটবলাররা। রোববার থেকে শুরু করে চার দিন কিংস অ্যারেনায় হবে অনুশীলন। একই ভেন্যুতে বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ। শুক্রবার চলে যাবে কাতারে। সেখানে এগারো জুন লেবাননের বিপক্ষে শেষ ম্যাচ বাংলাদেশের।
আর এখন লিগ শেষ, সো ফুল ফোকাস হচ্ছে ন্যাশনাল টিম। সো আমরা জানি এই দুইটা ম্যাচ স্পেশালি অস্ট্রেলিয়ার সাথে মানে অনেক টাফ হবে, বাট ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, আমরা ট্রাই করবো।
শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।